সকলকে অসংখ্য ধন্যবাদ Danger মিউজিককে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি তোমরা যদি না এতটা ভালোবাসা দিতে তাহলে আমি কেন Danger music এতটা ফেমাস হতো না, যেটা সবার মন জয় করে নিয়েছে। সবাইকে বলেছিলাম 2025-এ একটু চেষ্টা করবো সবার মন জয় করার, অনেকটাই চেষ্টা করেছি, সবার ভালোবাসা পেয়ে বুঝতে পারছি যে একটু হলেও কাজ হয়েছে। তোমাদের সাপোর্ট পেলে হয়তো আরও এগিয়ে যাব, আরও আগে সামনের দিকে যাব। তো তোমাদের ভালোবাসাটাই মেন দরকার ছিল, সেটা পেয়েছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বুঝতেও পারিনি যে আমার ভিডিওটা এরকম করে দু তিনটা ভিডিও এতটাই ভাইরাল হয়ে যাবে। তো সবাই একটাই কথায়, কেউ ফোন করলে কেউ মেসেজ করলে সবাই একটা কথা বলছে গুরু। এটা তোমাদের নাম ভালোবেসে দেয়া, তোমাদের কাছ থেকে পেয়েছি এটা আমি। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যে Danger মিউজিককে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। চেষ্টা করব আরও আগে তোমাদেরকে আরও ভালো কিছু বেটার দেওয়ার জন্য সাউন্ডের পক্ষ থেকে। তো চলো, দেখা হবে আবার পরের ভিডিওতে।